আপনি যদি মালয়েশিয়ান নতুন হয়ে থাকেন, এমন ক্লাস ভিডিও দেখলে আপনি মালয়েশিয়ান ভাষা অতি সহজে মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। মালয়েশিয়ান ভাষা শিখে মালয়েশিয়ানের সাথে পান্ডাইভাবে কথা বলুন। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। মালয়েশিয়ান ভাষায় খালি আছে, নেই এমন দুইটা ভাষা নিয়ে কথা বলবো। পরবর্তীতে হতে যাচ্ছে লিখে আপনাদের সাথে আপনাদের বোঝানোর চেষ্টা করব। এমন ভিডিও দেখলে আপনি মালয়েশিয়ান ভাষা অতি সহজে দেখতে পারবেন। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করেন আর মনোযোগ সহকারে দেখেন। Bangla to Malay, Bangla to Malay ভাষা শিখে মালয়েশিয়ানদের সাথে পান্ডাই ভাবে কথা বলুন। খালি আছে, ভিডিওটা হতে যাচ্ছে খালি আছে এমন দুইটা ভাষা শিখলে আপনি মালয়েশিয়ান ভাষায় অতি সহজে মালয়েশিয়ানদের সাথে পান্ডাই ভাবে কথা বলতে পারবেন। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করেন। আডা, আডা কসং, আডা কসং মানে খালি আছে, আডা কসং মানে খালি আছে। তাহলে আপনাদের সহজ করে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। আছে, আছে মানে আডা, আছে মানে আডা, কসং, কসং মানে খালি, কসং মানে খালি। এমন ভিডিও দেখলে আপনি মালয়েশিয়ান ভাষায় অতি সহজে মালয়েশিয়ানের সাথে অথবা বসের সাথে কথা বলতে পারবেন। টাডা কসং, টাডা কসং মানে খালি নেই, টাডা কসং মানে খালি নেই। ধরো আপনি যে কাজ করতেছেন, আপনার বস এসে বলছে কিন্তু tempat ada barang sudah kosong।
মালয় ভাষায় এমনটাই বোঝায়, ওই জায়গায় বারাং আছে, খালি গেছে। মালয় ভাষায় এমনটাই বোঝায়, খালি অথবা শূন্য এমনটাই বোঝায়। তাহলে আপনাদের সহজ করে দিই, খালি মানে কসম, খালি মানে কসম। নেই, নেই রে মালয় ভাষায় বলে টাডা, টাডা মানে।
তাহলে আপনাদের সহজ করে দিই লিখে ভাষা। এমন ভিডিও দেখলে আপনি মালয়েশিয়ান ভাষা অতি সহজে শিখতে পারবেন। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Easy Bangla to Malay চ্যানেলে আপনাকে স্বাগতম। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। দিয়া, দিয়া, দিয়া মানে সে, দিয়া মানে সে। আর আমার, দিয়া মানে সে, আমার মানে ছায়া পুইনা, আমার মানে ছায়া পুইনা, আমার মানে ছায়া পুইনা। এমন ক্লাস ভিডিও দেখলে আপনি মালয়েশিয়ান ভাষা অতি সহজে শিখতে পারবেন। তারা, তারা, তারারে মালাই ভাষায় বলে, আমরা বলি না তারা কোথায় গেল, মালাই ভাষায় বলে মেরেক্কা। মেরেক্কা মানে তারা। আমরা বলি না তারা কোথায় গেল। ধরো আপনার বন্ধু আজ কাজ করতেছে, আপনি আসি বলতেছেন তারা কোথায় গেল, মালাই ভাষায় বলে তারা মানে মেরেক্কা, মেরেক্কা মানে তারা।